Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সেভেন থেকে chapter twelve page number one hundred sixty video part number আজকে থার্টি করব। আজকে আমরা টোয়েন্টি সিক্স দাগের অঙ্কটা করব। X by Y equal to Y by X plus three by two হলে X square by Y square plus Y square by X square এর মান দেখি। তাহলে দুটো পদ্ধতি করব, এটা হচ্ছে দ্বিতীয় পদ্ধতি। তা করার আগে আমরা প্রথম পদ্ধতিতে এই অঙ্কটা করে নেব। প্রথমে এটাকে আমরা তুলে নেব। X by Y equal to Y by X plus three by two. Y by এক্সটাকে আমরা এই দিকটা নিয়ে আসবো, তাহলে এখান থেকে বা দিয়ে শুরু করব, কেন কি সমান সমান আছে। তাহলে এক্স বাই ওয়াই এটাকে এইদিকে না নিয়ে আসলে সেটা প্লাস ছিল, এদিকে আসলে সেটা মাইনাস হয়ে যাবে, ওয়াই বাই এক্স হয়ে যাবে, ইকুয়াল টু, এটা যেহেতু এই দিকটা চলে আসলো তাহলে পড়ে থাকলো থ্রি বাই টু। এবার উভয় পাশে আমরা বর্গ করব, X by Y minus Y by X এর বর্গ থ্রি বাই টু লিখে এটাকেও বর্গ করব। এই যে দুই দিলাম এটাকেই বলা হয় বর্গ। তাহলে এখানে সাইডে আমরা লিখব উভয় দিকে বর্গ করে পাই, উভয় দিকে বর্গ করে পাই। এটাকে দেখো আমরা এক নম্বর সূত্রে ভাঙবো, অর্থাৎ এ দুই নম্বর সূত্রে যেহেতু মাইনাস আছে তাহলে এই সূত্রে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে A minus B whole square দ্বিতীয় সূত্র A square minus two A B plus B square. তাহলে এ উপরে স্কোয়ার, এখানে এর জায়গায় কত আছে এক্স বাই ওয়াই, তাহলে লিখবো এক্স বাই ওয়াই তার উপরে স্কোয়ার করবো, যেহেতু ভগ্নাংশ আকারে আছে তখন কিন্তু ব্র্যাকেট নিয়ে করতে হবে। সূত্রের মাইনাস বসাবো, বসানোর পরে টু নেওয়ার পরে এ গুণ অবস্থায় আছে অর্থাৎ এ এ, তাহলে এখানে এ কোনটা এক্স বাই ওয়াই, তাহলে এখানে এক্স বাই ওয়াই নেব, তারপরে গুণ চিহ্ন দেবো, তার সাথে বি বসাবো। বি কোনটা, বির জায়গায় দেখো এখানে কি দেখতে পাচ্ছি আমরা ওয়াই বাই এক্স, তাহলে লিখবো ওয়াই বাই এক্স, তারপর প্লাস নেওয়ার পর বি স্কোয়ার, যেমন এখানে বি ছিল বি স্কোয়ার, এখানে আমাদের কি আছে ওয়াই বাই এক্স, যেহেতু ভগ্নাংশে আছে ওয়াই বাই এক্স, আবার ব্র্যাকেট নিয়ে হোল স্কোয়ার করব।
এটাকে যদি আমরা ভেঙে দিই তাহলে এখানে এক্সের বর্গ অর্থাৎ এক্স স্কোয়ার, আর ব্র্যাকেট সরিয়ে নিলে পরে সেটা কিন্তু ওয়াই স্কোয়ার হয়ে যাবে। এখানে ওয়াই ওয়াই কেটে যাচ্ছে, দেখো এক্স এক্স কেটে যাচ্ছে, তাহলে শুধু পড়ে থাকছে মাইনাস টু, তারপরে প্লাস। আচ্ছা এখানে আমরা এই পার্টটা করে নিই, ডান দিকটা কি আছে সেটা করে নিতে হবে। তিনের বর্গ অর্থাৎ দুটো তিনের গুণফল হচ্ছে নয়, দুইয়ের বর্গ অর্থাৎ দুটো দুইয়ের গুণফল হচ্ছে চার। এটা কেটে কুটে মাইনাস টু, আর এখানে আমরা যদি ব্র্যাকেটটা তুলে নিই তাহলে ওয়াই স্কোয়ার নিচে হবে স্কোয়ার। আমরা কত পেয়েছি নাইন বাই ফোর। ওকে, পাওয়ার পর দেখো এখানে আমাদের যেটা বের করতে হবে x square by y square plus y square by x square, তাহলে এটা এটাকে আমরা রাখবো মাইনাস টুটা, এটা ডান দিকটায় নিয়ে চলে আসবো, বানিয়ে x square by y square এটাকে নিয়ে আসার আগে এর চিহ্নটা কী আছে প্লাস, তাহলে প্লাস বসে তারপরে y square by x square equal to nine by four minus two যখন সমান সমান ওপাশে যাবে সেটা হয়ে যাবে প্লাস টু। আবার বা নেব, এবার এটা যেমন আছে তেমনই রাখবো কেন কি এটাই তো আমাদের বের করতে হবে। তাহলে x square by y square plus y square by square, এখানে আমরা একটুখানি লসাগু করে নেব, চার আছে নিচে তাহলে এখানে কিন্তু চার বসবে। চার দিয়ে চারকে ভাগ করলে কত পাবো দেখি, চার দিয়ে চারকে যদি ভাগ করা হয় চারের ঘরে নামতায় এক ঘর গেলেই আমরা চারককে চার পাচ্ছি, তাহলে কত পেলাম এক। এই একটা নয়ের সাথে গুণ হলে পরে নয় অক্ষ নয়, তারপরে প্লাস বসাবো, এই দুইয়ের নিচে কোনো সংখ্যা নেই সেজন্য এক ধরে নিতে হয়, এই এক দিয়ে চারকে ভাগ করব, এই দুইয়ের নিচে কোনো সংখ্যা নেই এই জন্য এক নিলাম, এই এক দিয়ে চারকে ভাগ করব। তাহলে এক দিয়ে যদি চারকে ভাগ করি তাহলে একের ঘর নামতা বললে চার পর্যন্ত আসতে হবে, তাহলে চারককে চার পাবো। এই যে ভাগফল পেলাম চার, সেটা দুইয়ের সাথে গুণ হবে, তাহলে চার দুগুণে কত করব, চার দুগুণে এখানে আট লিখব। তাহলে x square by y square plus y square by x square equal to four, আট আর ষোলো আর একে যোগ করলে পরে সতেরো, সতেরো বাই চার। এটাকে যদি আমরা মিশ্র ভগ্নাংশে দেখাই এই জন্য আমাদের চার দিয়ে সতেরোকে ভাগ করতে হবে, তাহলে চার চারে ষোলো, সাত থেকে ছয় বিয়োগ করলে এক, এখানে একটা দাগ টেনে যেটা ভাগফল ভাগশেষ পেলাম সেটা এক উপরে লিখবো, আর যেটা দিয়ে ভাগ করেছি সেটা পাশে রাখবো, তাহলে চার পূর্ণ একের চার।
তাহলে এখানে আমরা লিখব X square by Y square plus Y square by X square equal to চার পূর্ণ একের চার। এটা কিন্তু আমাদের উত্তর। এটাকেও উত্তর বলতে পারি আমরা, ভাগ করতে হবে এরকম কোনো মানে নেই। এরপর আমরা দ্বিতীয় পদ্ধতি করব, তাহলে লিখব দ্বিতীয় পদ্ধতি। তাহলে দ্বিতীয় পদ্ধতি করতে গেলে আবার কিন্তু আমাদের শুরুটা তুলতে হবে। তাহলে অর্থাৎ Y X by Y plus equal to Y by X plus three by two, X by Y equal to Y by X plus three by two. ঠিক একই রকমভাবে এটাকে আমরা ওয়াই বাই এক্সটাকে এদিকে নিয়ে আসবো, তাহলে বানিয়ে এক্স বাই ওয়াই এটা এদিকে আসলে মাইনাস হয়ে যাবে, Y by X equal to এটা এদিকে আসলে পড়ে থাকছে কত থ্রি বাই টু। ওকে, এই মানটা কিন্তু বসাবো আমরা। এবার আমরা ডাইরেক্ট করব, মানে যেটা দিয়ে বের করতে বলেছে, যেটার মান বের করতে বলেছে সেটা বসাবো, অথবা X square by Y square plus Y square by X square. তাহলে সুতরাং X square by Y square plus Y square by X square. তাহলে এটা কোনটা সূত্র? এটাকে আমরা দেখো সূত্র সাজানোর আগে আমরা এক্স আর ওয়াই একসাথে লিখি তার উপরে কিন্তু হোল স্কোয়ার করতে পারি, যেহেতু দুটোরই উপরে সূচক দুই করে আছে। তাহলে প্লাস বসানোর পর এটাকেও সেম ওয়াই উপরে এক্স নিচে রেখে আমরা হোল স্কোয়ারটা বের করতে পারি। আবার যদি ব্র্যাকেটটা তুলে দিই তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এটা ওয়াই স্কোয়ার সঙ্গে এক্স স্কোয়ার। এবার আমরা এটা প্রথম সূত্র, আচ্ছা দেখতে হবে যে এখানে দেখো মাইনাসের মান দেওয়া আছে, X by Y Y by X minus দেওয়া আছে, এই জন্য কিন্তু আমাদের প্লাসের নয় মাইনাসের প্রয়োজন, অর্থাৎ এই সূত্রটা নেব। তাহলে A square plus B square, এটা এ এটা বি, তাহলে আমরা একবার কি করব, এই দুটো বিয়োগ করব, অর্থাৎ এ মাইনাস বি করব। তাহলে এটাকে লেখা যায় X by Y minus Y by X লিখে হোল স্কোয়ার করব, তারপরে প্লাস নেব, তারপরে টু বসাবো, তারপরে গুণ চিহ্ন দিয়ে এ বসাবো, এ তো নয় এখানে এ, কিন্তু আমাদের এ সেটা কি এক্স বাই ওয়াই, তাহলে এখানে এক্স বাই ওয়াই বসাবো, আবার গুণ চিহ্ন দিয়ে বি জায়গায় বসাবো Y by X, Y by X, এখানে ওয়াই ওয়াই কেটে যাবে, এক্স এক্স কেটে যাবে। এবার দেখো X by Y minus Y by X এর মান কত আছে, X by Y minus Y by এক্সের জায়গায় আমরা থ্রি বাই টু বসাবো, থ্রি বাই টু বসানোর পরে এখানে যেহেতু স্কোয়ার আছে তাই স্কোয়ার নেব, তারপরে প্লাস এটা কেটে কুড়ি কেটে কুটে কত থাকলো টু থাকলো, তাহলে টু বসাবো।
টু বসানোর পর এরপর এটাকে যদি আমরা ভেঙে নিই তাহলে দুটো তিনের গুণফল হচ্ছে নয়, দুটো দুইয়ের গুণফল হচ্ছে চার, প্লাস টু। এটাকে আমরা অলরেডি এর আগে সরল করেছি, নিচে চার, এখানে নয়, আর এটা চার দুগুণে আট, তাহলে এখানে হচ্ছে সতেরো বাই চার। এটাকে যদি ভগ্নাংশে প্রকাশ করি তাহলে চার পূর্ণ মিশ্র ভগ্নাংশে এক বাই চার। এই পার্টটাকে আমি করে নিচ্ছি যে থ্রি বাই টুকে বর্গ করলে কী হয় দেখো, থ্রি বাই টু এর বর্গ যদি থাকে তাহলে সূচকের নিয়ম অনুযায়ী দুটো তিন আর নিচে দুটো দুই, তাহলে তিন ত্রিকে নয়, দুই দুগুণে চার, এই জন্য সেখানে কিন্তু আমরা নয় বাই চার বসাবো। এরপর আমরা সাতাশ দাগের অঙ্কটা করব। এবার এ প্লাস বি হোল স্কোয়ারকে A minus B whole square দিয়ে প্রকাশ করার চেষ্টা করি। যেহেতু এখানে এ প্লাস বি হোল স্কোয়ারকে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে মানে কি দিয়ে প্রকাশ করব, এই জন্য কিন্তু আমরা A plus B whole square এক নম্বর সূত্রটা কিন্তু নেব। A plus B whole square সূত্র এটা নেব A square plus two A B plus B square. তাহলে এখানে আমরা লিখব A plus B whole square equal to A square, এটাকে আমরা এইভাবে সাজাতে পারি, দেখো এ স্কোয়ার তার সাথে আমি বি স্কোয়ারটা নিতে পারি, A square plus B square, তারপরে আমি কিন্তু টু এ বিটা রাখতে পারি। আমি কি করলাম, বি স্কোয়ারটাকে টু এ বির কাছে রাখলাম আর টু এ বিটাকে বি স্কোয়ারের কাছে নিয়ে গেলাম। এবার এখান থেকে সমান সমান দিয়ে A square plus B square, যেহেতু আমাদের মাইনাসে প্রকাশ করতে হবে এই জন্য আমরা কি করবো, এই প্লাস যেখানে আছে সেখানে মাইনাস টু এ বি রাখি, যেহেতু এটাকে মাইনাস করলাম তাহলে আমরা প্লাস নিয়ে ফোর এ বি করতে পারি। ফোর এ বি থেকে মাইনাস টু এ বি বিয়োগ করো তাহলে কী পাবো? Plus two A B. যদি এখানে মাইনাস করি তাহলে এর ডবল সংখ্যাটা নিতে হবে, যদি দুই আছে তাহলে চার নাও, যদি ছয় আছে তাহলে বারো, এভাবে ভাবতে হবে। আর এদের সদৃশ পদটা একই। তাহলে A square plus B square minus two A বিকে কী লিখতে পারি দেখো, A square plus B square minus two A বিকে লেখা যায় A minus B whole square. তাহলে এখানে বসাবো এ, এ নেবো আর টু এর সামনে যে চিহ্নটা চিহ্নটা আছে সেটা বসাবো, আর যার উপরে স্কোয়ার আছে সেটা নেব। অর্থাৎ এখান থেকে আমরা পাচ্ছি A minus B whole square, তারপরে প্লাস ফোর এ বি এটা পাবো। তাহলে এর সামনে আমরা লিখতে পারি যে এ প্লাস বি এর হোল স্কোয়ার সমান সমান A minus B whole square plus four A B, এটাও কিন্তু একটা সূত্র। দেখো A minus B whole square plus four A B এভাবেই করেছে, পাশে লিখবো এটাই উত্তর। আর এখানে এ প্লাস বিটা আমরা নিচে নিয়ে নিই, এ প্লাস বি এর হোল স্কোয়ার। এরপর আমরা টোয়েন্টি এইট দাগেরটা করব। এবার এ মাইনাস বি হোল স্কোয়ারকে A plus B whole square দিয়ে প্রকাশ করার চেষ্টা করি। যেহেতু এ মাইনাস বি হোল স্কোয়ারকে A plus B whole square দিয়ে প্রকাশ করব, এই জন্য A minus B whole square সূত্রটা প্রথমে লিখব আমরা। তাহলে বসাবো A minus B whole square, একটু আমরা অন্যভাবে বসাবো, প্রথমে এ স্কোয়ার বসাবো, পাশাপাশি বি স্কোয়ার লিখব। বি স্কোয়ারের সামনে কি আছে? প্লাস, তাহলে প্লাস বি স্কোয়ার লিখে তারপরে মাইনাস টু এ বিটা পরে বসাবো। এটা কিন্তু এই সূত্রটাকে এইভাবে সাজিয়ে লেখা যায়। এবার যেহেতু আমরা A plus B whole square সূত্রে নিয়ে আসবো, দেখো A plus B, A plus B whole square কী থাকে? প্লাস টু এ বি থাকে, তাই না? তাহলে এখানে প্লাস নিয়ে আসতে হবে, তাহলে এখানে A square plus B square থাক, এখানে আমরা প্লাস টু এ বি নিয়ে আসবো। যখনই প্লাস টু এ বি নিয়ে আসবো তখন কিন্তু আমরা তার বিপরীত চিহ্ন নিয়ে আমাকে কত বিয়োগ করতে হবে? দুই থাকলে তার ডবল সংখ্যাটা চার হবে আর সঙ্গে সদৃশ পদটা একই। এবার এই দুটো বিয়োগ করে দেখি মাইনাস পাচ্ছি কিনা। চার থেকে দুই বিয়োগ করলে দুই হবে, যেহেতু চার বড় তার চিহ্নটা মাইনাস বসবে। এবার এই জায়গাটা আমরা কি করতে পারি? A square plus B square plus two A B, দেখো A square plus B square plus two A বির জায়গায় আমরা লিখতে পারি A plus B whole square. তাহলে এখানে বসাবো এ প্লাস বি এর হোল স্কোয়ার সমান সমান মাইনাস না মাইনাস ফোর এ বি। তাহলে এখানে বসিয়ে দিই A minus B whole square শুরুর দিকেই ছিল, এখানে বা দিয়ে বসাই আর এখানে সুতরাং দিয়ে বসাই। তাহলে এ মাইনাস বি এর হোল স্কোয়ারের সূত্র আমরা A plus B whole square সূত্রে কিন্তু প্রকাশ করলাম।
এরপর page number one hundred sixty ওয়ানে পেলাম আমরা A plus B whole square equal to A minus B whole square plus four A B. এই সূত্রটা ভীষণ ইম্পর্টেন্ট, এটাও আমাদের অঙ্ক করতে গেলে এই সূত্র কিন্তু প্রয়োজন হয়। তারপরে সূত্রটা আমরা পেলাম A minus B whole square equal to A plus B whole square minus four A B. এবার এই দুটো সূত্র মধ্যেই আমরা টোয়েন্টি নাইন অঙ্কটা করব। বলছে আট ও নয় নং এর সাহায্যে M plus N equal to ten O M N equal to nine হলে এম মাইনাস এন এর ধনাত্মক অর্থাৎ মানটা প্লাস হবে, ধনাত্মক এর মান হিসাব করার চেষ্টা করি। যেহেতু আমরা এম মাইনাস এন এর মান বের করব তাহলে লিখব এম মাইনাস এন এর ধনাত্মক মান যেহেতু বের করবো তাহলে এটাকে আগে বর্গ করতে হবে, বর্গ না করলে তো এর আমরা সূত্রই পাবো না। এই যে এটা এটা এ এ এটা বি, তাহলে এ আর বি জায়গায় এখানে এম মাইনাস এন, তারপরে কি লিখতে হয় এ প্লাস বি, কেন কি এম প্লাস এন আছে তাহলে এ প্লাস বি না লিখে আমরা সেই জায়গায় লিখব এম প্লাস এন এর হোল স্কোয়ার, তারপরে মাইনাস ফোর এ বি, তাহলে মাইনাস ফোর এ বি না লিখে সেটাখানে আমরা এম এন বসাবো, সমান সমান এম প্লাস এন এর জায়গায় কত বসাবো টেন, তাহলে এখানে টেন বসাবো, যেহেতু দুটো সংখ্যা ব্র্যাকেট নিয়ে হোল স্কোয়ার করব, মাইনাস ফোর ইন্টু যেহেতু গুণ অবস্থায় আছে এম এন এর মান দেওয়া আছে, দেখো এম এন এর মান কত নাইন, তাহলে এখানে নাইন বসাবো আর সঙ্গে এটাকে লিখতে হবে, এখানে বা নেব যেহেতু সমান সমান আমরা নিয়েছি। এম মাইনাস এন এর হোল স্কোয়ার ইকুয়াল টু টেনের স্কোয়ার, অর্থাৎ টেনের বর্গ বলতে দুটো টেন সূচকের নিয়ম অনুযায়ী, তাহলে একককে এক আর দুটো শূন্য, তাহলে দশের বর্গ সেটা একশো, তাহলে এখানে দশের বর্গ এখানে আমরা একশো বসাবো আর চার লং কত ছত্রিশ, তাহলে এম মাইনাস এন এর হোল স্কোয়ার ছত্রিশ থেকে একশো থেকে আমরা ছত্রিশ বিয়োগ করে নেব, এটাকে দশ ধরতে হয়, দশ থেকে ছয় বিয়োগ করলে পরে চার, এখানে হাতের এক আসবে, তিন আর একে চার, তাহলে দশ থেকে চার বিয়োগ করলে পরে ছয় হবে, এখানে হাতের এক আসবে, মিলে গেল, তাহলে সিক্সটি ফোর চৌষট্টি। তাহলে এম মাইনাস এন এই বর্গটা যখন আমি ওই দিকটা নিয়ে যাবো তখন কিন্তু বর্গমূলে প্রকাশ পায়, মনে রাখবে বর্গ যখন আমি এখানে রাখবো না তাহলে বর্গ ওপাশে গেলে বর্গমূল হয়ে যাবে, কার উপরে চৌষট্টি এর উপরে।
এম মাইনাস এন চৌষট্টি জায়গায় আমরা আট গুণন আট লিখতে পারি, আট আটা চৌষট্টি। তাহলে এম মাইনাস এন, এখানে দেখো বর্গমূল দুটো আট, সূচকের নিয়মে কি করতে হয়, আটের বর্গ, দুটো আটের জন্য আমরা দুই বসলাম, বর্গমূল বর্গ কেটে যাবে, মনে মনে কাটতে হয়। এম মাইনাস এন বর্গমূল বর্গ কেটে গিয়ে এখানে আমরা আট বসাবো, তাহলে এম মাইনাস এন কত পেলাম, এর ধনাত্মক মান পেলাম, কেন কি ঋণাত্মকও হয়, কেন কি যখন বর্গ এ পাশটা যায় বর্গমূলের এ পাশে তখন কিন্তু এখানে প্লাস আর মাইনাস আসে, তাহলে ধনাত্মকও থাকে ঋণাত্মকও থাকে। যেহেতু ধনাত্মক মানটা নির্ণয় করতে বলেছে এই জন্য আমরা মাইনাসটা নিইনি, আমরা প্লাসটাই নিয়েছি। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার থার্টি ওয়ানে আমরা কষে দেখি টুয়েলভ পয়েন্ট টু এর অঙ্কগুলো করব।